আমার ছেলে গাড়িটা প্রাইভেট কার ছিল, গাড়িটা মুছছিল। তা আমি ওরে বললাম যে আমি নামাজ পড়তে যাচ্ছি, ওই মুছতেছে। আমি বললাম নামাজটা পড়ে আয়, তারপরে গাড়ি মুছিস কেন। গিয়ে আমি খালি সুন্নাত নামাজটা পড়েছি, এসে না একজন খবর দিয়ে গেল যে আপনার ছেলের গুলি করেছে।
সকল ক্রাইসিস মুভমেন্টে মাহবুবের আমাদের সাথে ছিল। আজকে মাহবুব এই ফ্যাসিস্ট সরকারের সাথে আন্দোলন করে স্বাধীন রাষ্ট্র বারবার মাহবুব এই দল থেকে বহিষ্কৃত।
2025 সাক্ষী হয়ে থাকবে বাংলাদেশের এই নির্মম এই পরিস্থিতি, নির্মম এই ঘটনা, যা জাহিলিয়াতকেও হার মানায়।
আপনি মিটফোর্ড এবং সলিমুল্লাহ মেডিকেলের সামনে হত্যাকাণ্ডের দৃশ্যটা 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3 সেকেন্ড দেখার পর 5 সেকেন্ড আপনি ওটা দেখতে পারবেন না। ওটা একবার দেখার পর আপনি স্বাভাবিক থাকতে পারবেন না। এই হত্যাকাণ্ড যারা ঘটাচ্ছে, এরকম বাংলাদেশের জন্য 2024-এর জুলাই আগস্টের গণ অভ্যুত্থান হয় নাই।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। আজকে আমি আপনাদের সবগুলো বিষয় প্রমাণ সহকারে দেখাবো, তাই আজকে ভিডিওটি আপনাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক, কথা না বলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাব। তার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে এক এক করে সেই ভিডিওগুলো দেখে আসি।
আমি একবার সেই ঘটনাটা ভিডিওতে একবার দেখার পর আমার সম্মানিত স্টাফ কোয়ার্টার ডেমরা অঞ্চলের ভাই বন্ধুগণ, আপনি কোন দল করেন আমি জানি না, আপনি কোন দলের সমর্থক আমি জানতে চাই না। আপনি যে দলেরই সমর্থক হন, আপনার বিবেকের কাছে কোশ্চেন রাখবো, আপনি মিটফোর্ড এবং সলিমুল্লাহ মেডিকেলের সামনে হত্যাকাণ্ডের দৃশ্যটা 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3 সেকেন্ড দেখার পর 5 সেকেন্ড আপনি ওটা দেখতে পারবেন না। ওটা একবার দেখার পর আপনি স্বাভাবিক থাকতে পারবেন না। এই হত্যাকাণ্ড যারা ঘটাচ্ছে, এরকম বাংলাদেশের জন্য 2024-এর জুলাই আগস্টের গণ অভ্যুত্থান হয় নাই।
কোন জায়গাটা? হ্যাঁ, কয়জন মিলে মারছে?
প্রকাশ্য দিনে দুপুরে ক্যাম্পাসের মধ্যে, আমাদের হাসপাতালের মধ্যে আর কি, একটা বড় পাথর দিয়ে তার মাথায় আঘাত করা হচ্ছে। একদম সেই প্রাচীন যুগের মতো একটা মানুষকে হচ্ছে সবার সামনে দিনে দুপুরে।
আসলে মূলত আমাদের আন্দোলন আজকে যেটা হয়েছে, আপনারা সকলে অবগত আছেন যে মিটফোর্ড হাসপাতালের ক্যাম্পাসের মধ্যে একটা নৃশংস প্রেক্ষিতে আমরা মূলত সবাই এখানে উপস্থিত হয়েছি। আমরা যারা ডাক্তার আছি, যারা এই মিটফোর্ড হাসপাতালের সলিমুল্লাহ মেডিকেল কলেজ হসপিটালের যারা শিক্ষার্থী আছে এবং একই সাথে এখানে যে চিকিৎসক আছে, তারা সকলেই নিরাপত্তা শঙ্কায় ভুগতেছে এবং তার সাথেও এখানে যারা চিকিৎসা নিতে আসে তারাও এখানে নিরাপত্তাহীন। এখন এই নিরাপত্তাহীন অবস্থা থেকে উত্তরণের জন্য আমরা আমাদের প্রশাসনকে জানিয়েছি, কিন্তু এখন পর্যন্ত আশানুরূপ কোনো আমরা দৃশ্যমান কোনো কিছু দেখতে পাইনি। তো আমরা এখন চাই যেন এই নিরাপত্তা শঙ্কা আমাদের এখান থেকে নিরাপত্তা সংখ্যা থেকে আমরা মুক্ত হই এবং আমরা একটা নিরাপদ ক্যাম্পাস পাই।
আমি দেখেছিলাম যে এখানে অনেকজন মিলে তাকে ধরে নিয়ে আসে, তারপরে তার উপরে অনেকগুলো ইট ছুঁড়ে মারে তানভীর, তার ইট ছুঁড়ে মারে, তারপর তার হ্যাঁ মারার পরে তাকে শেষমেশ গেট খুলে তাকে রাস্তায় নিয়ে গিয়ে অনেকক্ষণ মৃতদেহ অবস্থায় ফেলে রাখে। তারপরে অনেকক্ষণ পরে আইনশৃঙ্খলা বাহিনী আসে, তারপরে আর্মি তাকে ধরে নিয়ে যায়। এরপরে আর্মি ধরে নিয়ে যাওয়ার পরে আটজনের মতো ধরে নিয়ে যায়।
আচ্ছা
এরপরে মনে করেন সবাই ভিডিও টিডিও করা শুরু করছে, রক্ত এগুলি। আর আগে কেউ সাহস মানে। এই আমি দেখেছি বাসা থেকে।
আচ্ছা, আপনি কোথা থেকে দেখেছিলেন তখন? বাসায় থেকে? মানে আচ্ছা, আপনার নাম কি?
এই ছাদ, এই যে বাসায় তানভীর।
কোন সময়ের ঘটনা এটা?
এটা হচ্ছে সন্ধ্যা 6টা, হ্যাঁ এরকমই।
সন্ধ্যা 6টা হবে। আচ্ছা, উনি কি অসুস্থ অবস্থায় তারা হাসপাতালে গিয়েছিল এরকম কিছু?
না, আমি এরকম কিছু জানি না, আমি জাস্ট মারামারির সময় মানে দেখছি, আর কিছু জানি
আচ্ছা, যারা মারছিল তাদেরকে চিনেন?
না। চিনি।
বাস্তবায়ন দৃশ্যমান কোন সংস্কার আমরা দেখার আগ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চলমান রাখবো।
ভাই এদিকে
আপাতত আজকের কর্মসূচি হচ্ছে থাকবে।
তাহলে সবাই সবাই স্লোগান দিতে দিতে নিজের হলে চলে যাবা। আমাদের এই দুই রাস্তার দুই পাশে যে অবৈধ স্থাপনা যেগুলো দেখছি সেইগুলো আমরা কখনোই বরদাস্ত করব না, এবং যতক্ষণ পর্যন্ত না প্রশাসন পরিপূর্ণ ব্যবস্থা নিয়ে এইগুলোকে উচ্ছেদের ব্যবস্থা করে ততক্ষণ পর্যন্ত না আমরা কোনো একাডেমিক কার্যক্রমে ফিরবো না।
আগামীকাল সকাল 10টায় সবাই কলেজ ক্যাম্পাসে উপস্থিত থাকবো।
ইনশাআল্লাহ।
ওখান থেকে আমরা আমাদের প্রিন্সিপাল স্যার এবং ডিরেক্টর স্যারের কাছে যাব, আমাদের দাবিগুলো তুলে ধরবো। তারা যদি তাৎক্ষণিকভাবে কোনো ব্যবস্থা নিতে পারে তাহলে আমরা আমাদের স্বাভাবিক কার্যক্রমে ফিরবো, না হলে আমরা আরো কঠোর কর্মসূচিতে বাধ্য হবো। আগামীকাল সকাল 10টায় আমরা সবাই ক্যাম্পাস।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সময় যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।